বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আমার একটি প্রশ্ন, গত পাঁচই আগস্ট আওয়ামী সরকার পতনের পর সরকার প্রধান শেখ হাসিনা পালিয়ে ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছেন। তারপরে দেশের জনগণ এই বিগত আওয়ামী সরকারের অত্যাচার, অবিচারে, অন্যাচারে যারা অত্যাচারিত হয়েছিলেন, সাধারণ জনগণ দ্রব্যমূল্য সহ বিভিন্ন ধরনের অত্যাচারের নিষ্পেষিত হয়েছিলেন, তারা পাঁচই আগস্টের পর, আওয়ামী সরকারের পতনের পর যেন বাংলাদেশকে নতুন স্বাধীন করেছেন, স্বাধীন দেশে পেয়েছেন, তারা নিজেদেরকে নিজের দেশ হিসেবে, স্বাধীন দেশ হিসেবে তারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এবং ওই দিন থেকে আমরা কিছু জনগণকে, কিছু মানুষকে খুঁজে পাচ্ছি না, যারা এই ফেসিস্ট আওয়ামী সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করেছেন, জনগণের উপর অত্যাচার করেছেন, আওয়ামী বিরোধী মতবাদের ব্যক্তিদেরকে মামলা, গুম, হত্যার মাধ্যমে বিভিন্নভাবে অত্যাচার করেছেন। সেই সাবেক পুলিশের আইজি আব্দুল্লাহ মামুন, ডিবি প্রধান হারুন ওরফে হাউন আঙ্কেল, গোয়েন্দা প্রধান মনিরুজ্জামান, ডিএমপি পুলিশ শাখার কর্মকর্তা বিপ্লব সরকার, D M P commissioner D I G Habibur Rahman সহ আরো যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, যারা সরকারকে সর্বোচ্চ সহযোগিতা দিয়ে পাঁচ তারিখ পর্যন্ত সহযোগিতা দিয়ে জনগণকে অত্যাচার করেছেন, সে তাদেরকে আমরা পাঁচ তারিখ পর খুঁজে পাচ্ছি না। তারা কোথায়? তারা দেশ থেকে পালিয়ে যেতে পারেনি। পাঁচ তারিখকে বিমানবন্দর বন্ধ ছিল এবং তারা পাঁচ তারিখ পর্যন্ত পুলিশের ডিউটি ছিল, সরকারকে রক্ষা করার জন্য জনগণের উপর গুলি চালিয়েছেন, বিভিন্নভাবে সাধারণ ছাত্র জনতাকে নিবৃত্ত করার চেষ্টা করেছেন। আজ পঁচিশ দিন হয়ে গেল, তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না। সাধারণ জনগণ তাদেরকে খুঁজতেছে, তাদের শাস্তি চাচ্ছে। তাহলে কি আমরা মনে করব বর্তমান অন্তর্বর্তী সরকার তাদেরকে নিরাপত্তা দিয়ে রেখেছেন? আমরা এটা মানতে চাই না, আমরা এটা বিশ্বাস করতে চাই না। আমরা বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তী সরকার এদেরকে বিচারের আওতায় নিয়ে আসবে, জনগণের প্রত্যাশা অনুযায়ী তাদেরকে তাদের বিচার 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 প্রকাশ্যে করবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবে, যাতে আর কোনোদিন পুলিশ প্রশাসন কোনো ফেসিবাদ সরকারের পক্ষ নিয়ে কোনো কাজ করতে না পারে। ধন্যবাদ সবাইকে।